নমস্কার বন্ধুরা, Sujit and Esha vlogs আপনাদের সবাইকে আবার স্বাগত। আজকে আর একটা পুজো স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। পুজো মানেই বাঙালিয়ানা, পুজো মানেই আনন্দ, আর সেই বাঙালিয়ানার ছোঁয়ার জন্য আজকে আমরা চলে এসেছি পোস্তর রাজবাড়িতে, যেটা রয়েছে গড়িয়ায়। তো চলুন দেরি না করে চটপট চলে যাই ভেতরে, আর ভেতরে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব এখানে কি কি পাওয়া যাচ্ছে, তার টেস্ট কেমন, দাম কেমন, সাথে শেয়ার করে নেব আপনাদের সঙ্গে অ্যাম্বিয়েন্সটাও। দেখতে থাকুন আমাদের ভিডিও স্কিপ না করে। এই পুরো রাজবাড়ির ছত্রে ছত্রে রয়েছে একটা বাঙালিয়ানার আমেজ, সাথে পুজোর গন্ধ, আর রয়েছে রাজবাড়ির একটা দারুণ ডেকোরেশন। তো চলুন ভেতর থেকে আপনাদের দেখিয়ে দিই পুরোটা। আমরা চলে এসেছি ভেতরে, আর এখানে এসে আমরা অর্ডার করে দিয়েছিলাম এদের মহাভোজ থালি, যার মধ্যে রয়েছে বাসন্তী পোলাও, রয়েছে ভাত, রয়েছে ঝুড়ো আলু ভাজা, পোস্ত পেঁয়াজি, রয়েছে পাঁপড়, রয়েছে শুক্তো, এখানে রয়েছে মুগের ডাল, রয়েছে ধোকার ডালনা, রয়েছে ভেটকি পাতুরি, ইলিশ বরিশালি, রয়েছে মাটন কষা, রয়েছে চাটনি, সাথে দই আর মিষ্টি, আর লেবু লঙ্কা তো একদম মাস্ট। আর যার দাম 1499 টাকা। আর এই পুরো থালিটা হলো পুজো Special Mahabhoj Thali. আপনারা পুজোয় দশমী অবধি এই থালিটা পেয়ে যাবেন। বাঙালির থালি শুরুই হয় শুক্তো দিয়ে, তাই আমি সবার প্রথমে যেটা ট্রাই করে নেব এখানকার শুক্তো, যার মধ্যে রয়েছে সজনে ডাঁটা, রয়েছে আলু, শুক্তোর মধ্যে রয়েছে বড়ি, আর একটা গামাখা গ্রেভি। ভাতের মধ্যে শুক্তো, আমি বড়িটা একটু বেশি পছন্দ করি তাই বড়িটা নিয়ে নিলাম বেশি করে। শুক্তোটা দিয়ে মেখে মিষ্টি মিষ্টি একটা দুধের বেশ মিল্কি ফ্লেভার আছে, সাথে হালকা তিতো ভাব, আর সর্ষের তেলের কিন্তু বেশ একটা স্ট্রং ঝাঁঝ আছে, যেটা শুক্তোটাকে বেশ ইউনিক বানাচ্ছে। আমার তো বেশ ভালো লাগছে। প্রথম পাতে যদি হয় আর এরকম টেস্টি শুক্তো, তাহলে পুরো ভাতটা কিন্তু প্রথম পাতেই শেষ। এবার ট্রাই করে নেব ডাল। দেখতেই পাচ্ছেন ঘন মুগের ডাল, আর সাথে রয়েছে মটরশুঁটি। সাথে ডালের সঙ্গে দেওয়া হয়েছে এরকম ঝুড়ো আলু ভাজা আর পেঁয়াজ পোস্ত, আর রয়েছে লেবু, গন্ধরাজ লেবু চিপড়ে ডাল দিয়ে চটপট ভাতটা মেখে একটু আলু ভাজা দিয়ে সোজা। ডালটা বেশ ভালো, একটু নুনটা কম, আপনি আপনার মতো হিসেব অনুযায়ী নুন অ্যাড করে নিতে পারেন। নুনটা একটু কম লাগছে। আর আলু ভাজাটা দিয়ে জাস্ট একদম ঝুড়ো আলু ভাজা যেটা বলে, একদম ঘরোয়া টেস্ট। সাথে এখানে রয়েছে এই পেঁয়াজ পোস্ত, পেঁয়াজি সাথে পোস্ত দিয়ে। এবার এটা ট্রাই করে দেখে নিই কেমন খেতে। বেশ মচমচে, হালকা মিষ্টি মিষ্টি, হালকা ঝাল। বাড়িতে যেরকম আমরা পেঁয়াজি খাই সেটাই পোস্ত দিয়ে, কিন্তু বেশ ক্রিস্পি। এবার ট্রাই করে নেব ধোকার ডালনা, যার মধ্যে রয়েছে এরকম দু পিস ধোকা আর একটা সেমি গ্রেভি আর ধোকা দিয়ে। এবার ট্রাই করে দেখে নেব কেমন খেতে। ধোকাটা একদম দেখুন সফট, ধরলেই ভেঙে যাচ্ছে। অনেক সময় ধোকা হয় কি, উপর থেকে টেস্ট থাকলেও ভেতরে জুসটা ঢোকে না, কিন্তু এটা একদম পারফেক্ট, বেশ স্পাইসি। ধোকাটা একদম সফট আর জুসি। এবার গ্রেভিটা ট্রাই করে দেখে নিই। গ্রেভিটা দিয়ে ভাত মেখে সাথে ধোকা দিয়ে সোজা মুখে।
গ্রেভিটা হালকা মিষ্টি মিষ্টি, আর ধোকাটা বেশ ঝাল, কম্বিনেশনটা জাস্ট ফাটিয়ে। আর এই ধোকা খেলে আপনি কিন্তু ধোকা খাবেন না। এরপরেই রয়েছে আমার মোস্ট ফেভারিট ভেটকির পাতুরি। সাইজটা দেখতে পাচ্ছেন তো, কলা পাতায় মোড়া যেন রূপসী সুন্দরী। ফিশটা একদম নরম, সাথে এটা খোলার সঙ্গে সঙ্গে এই সর্ষে বাটার একটা ঝাঁঝ এমনিই নাকে আসছে। এবার খেয়ে দেখে নি কেমন টেস্ট। মাছটা একদম সফট, ফ্রেশ, জুসি, ভেতর পর্যন্ত স্পাইসটা ঢুকেছে, আর সাথে সর্ষে বাটার একটা ঝাঁঝ আর কাঁচা তেলের গন্ধটা ফাটিয়ে। আমার তো ভেটকি মাছ এমনিই ভালো লাগে, সাথে যদি হয় এরকম পাতায় মোড়া তবে তো আর কথাই নেই। এরপরেই পালা এই বিদেশি সুন্দরীর। দেখতে পাচ্ছেন? জাস্ট দেখুন সাইজটা, দেখতেই পাচ্ছেন একদম সফট মাছটা। কাটা বলে একটু ভয়ই পাই খেতে, কিন্তু স্বাদের জন্য ছাড়তেও পারি না। একদম সফট, বেশ ঝাঁঝালো, আর নুন মিষ্টিটা একদম পারফেক্ট। এবার গ্রেভিটা একটু ট্রাই করে দেখে নিই। গ্রেভি দিয়ে ভাতটা মেখে হালকা ইলিশ মাছ দিয়ে, দারুণ। সর্ষে বাটার যে ঝাঁঝটা বেশ লাগছে, যেটা বলে একদম তীখা, সেই সর্ষে বাটার ঝাঁঝ দারুণ। সর্ষের তেলটা আপনারা উপর থেকে দেখতেই পাবেন। এই কাঁচা সর্ষের তেলের ঝাঁঝ আর স্বাদ সত্যিই অতুলনীয়। এবার রয়েছে সেই লাল লাল ঝাল ঝাল মাটন কষা। দেখতেই পাচ্ছেন একটা থিক গ্রেভি, সাথে রয়েছে এরকম সাইজের মাটনের পিস। এবার এই মাটনটা আমরা পোলাও দিয়ে ট্রাই করে দেখব। পোলাও, বাসন্তী পোলাও রয়েছে, যার মধ্যে ভরে ভরে রয়েছে কাজু, কিশমিশ আর একটা গন্ধ, যে ঘিয়ের গন্ধটা এখান থেকেই পাওয়া যাচ্ছে।
মাটন সাথে গ্রেভি পোলাও দিয়ে দেখি কেমন খেতে লাগে। তার আগে মাটনটা আমি দেখিয়ে দিই। মাটনটা জাস্ট ধরলেই ভেঙে যাচ্ছে, একদম ওয়েল কুকড, সুসিদ্ধ যেটাকে বলে। একদম মুখে দিলে গলে যাচ্ছে। এবার গ্রেভিটা দিয়ে একটু পোলাওটা ট্রাই করে দেখে নিই। মিষ্টি মিষ্টি পোলাও, সাথে ঝাল ঝাল মাটন, কিছু বলার অবকাশই রাখে না। এটা তো আমার মনে হয় সব বাঙালিরই ফেভারিট। মাটন সাথে পোলাও দিয়ে সোজা বাঙালির ভুরিভোজে শেষ পাতে চাটনি না হলে ঠিক জমে না, সাথে থাকবে পাঁপড়, আর যদি থাকে দই আর রসগোল্লা তবে তো আর কথাই নেই, জাস্ট জমে যায়। তো এখন সেই চাটনি আর পাঁপড়ই ট্রাই করে নেবো। পাঁপড়টা একটু সগি হয়ে গেছে, যেহেতু ভিডিও করছি নরম হয়ে গেছে। এখানে রয়েছে খেজুর, আমসত্ত্ব, কাজু কিশমিশ দিয়ে চাটনি। আমার তো এই খেজুর কাজু কিশমিশের চাটনিটা অসাধারণ লাগে। আপনাদের কোন চাটনি পছন্দ আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। খুব কড়া মিষ্টি না, আবার একদম মিষ্টি নেই সেরকমও না, একদম ব্যালেন্সড, বেশ ভালো লাগছে। আর পাঁপড় দিয়ে চাটনিটা, শেষ পাতে আমার তো চাটনি না হলে চলে না, দারুণ। এইরকম মাটির ভাঁড়ে মিষ্টি দই, হালকা টক মিষ্টি একটা ফ্লেভার, আর উপরের সরটা একদম একটা থিক সর। দইয়ের এই উপরের অংশটা আমার ফেভারিট। এনাকে নিয়ে প্রচুর বিবাদ, তবু স্বাদে কিন্তু কোনো কম্প্রোমাইজ নেই। তাই বাঙালিদের পছন্দ এই রসগোল্লা চলে এসছে শেষ পাতে, একদম সফট রসগোল্লা। কথা না বাড়িয়ে সোজা মুখে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নিচে গিয়ে। শেষ পাতে চলে এসছে পান, দেখতেই পাচ্ছেন একদম ছোট্ট কিউট পান। দেরি না করে খেয়ে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এসেছি বাইরে। এখানকার খাওয়া দাওয়ার কোয়ালিটি সাথে কোয়ান্টিটি বেশ ভালো ছিল। একটা থালি নিলে আপনারা অনায়াসে দুজন খেতেই পারেন। আমরা নিয়ে নিয়েছিলাম পুজো Special Mahabhoj Thali, যেটা ওয়ান টাইম সার্ভ কিন্তু শেয়ারেবল। এইরকম বাঙালি খাবারের স্বাদ যদি আপনি আস্বাদন করতে চান, সাথে নিতে চান এত সুন্দর অ্যাম্বিয়েন্সের মজা, তবে আপনাকে চলে আসতে হবে এই পোস্তর রাজবাড়িতে, যেটা কিন্তু আমাদের ভূতের রাজা দিল বরের একটা ব্রাঞ্চ। আর এই পোস্তর রাজবাড়িটা রয়েছে একদম গড়িয়ার মোড়েই, ঠিক শ্রীলেদার্সের ওপরে। আর বাকি ডিটেলসটা আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে শেয়ার করে নেব। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো স্কিপ না করে। টিল then tata, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা।